ঘর তৈরি করেছিলেন, ঘরটা জমিনে গেড়ে গেল। আইয়ুব নবী বলেন, ও ঘর আমার নয়, যে আল্লাহ আমাকে দিয়েছিলেন সেই আল্লাহ বানিয়ে নিয়েছেন, তাতে আমার কোনো দুঃখ নাই, কোনো বেদনা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আইয়ুব রে, তুমি আমার দ্বিতীয় পরীক্ষায় পাশ হয়েছো, এবার আল্লাহ তৃতীয় পরীক্ষা নিচ্ছেন একজন নবীকে। সমস্ত শরীরটা পচিয়ে দিলেন, পোকাগুলো বিলবিল করে বেড়ায়। আইয়ুব নবী আল্লাহর কাছে এবার হাত তুলে বলছেন, ওগো আল্লাহ, আমার হাতে পোকা দিয়েছো, আমার শরীরে পোকা দিয়েছো, আমার গায়ে পোকা দিয়েছো, ঠোঁটে পোকা দিয়েছো, আল্লাহ তোমার কাছে এতটুকু আরজু, তুমি আমার জিভে পোকা দিও না। যদি তুমি আমার জিভে পোকা দাও, আমি তোমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকতে পারবো না। আল্লাহ জিভটা ভালো রেখো, আমি যেন তোমাকে আল্লাহ বলে ডাকতে পারি। আমাদের বাচ্চারা আল্লাহ বলতে চাই না, নিজেও বলি না, আল্লাহর নাম শুনতে চাই না, বারে বারে আল্লাহকে ডাকি না। আল্লাহ রসুল বলেছেন, ওই যে শিশু বাচ্চা যখন জন্ম নেয় তখন দেখবেন কাঁদে, কাঁদে না ভাই? কাঁদে। আল্লাহ রসুল বলছেন শিশু বাচ্চা কাঁদছে না, বরং জন্মানোর সাথে সাথেই বলছে আল্লাহ আল্লাহ আল্লাহ। সে আদিবাসীর ঘরে হোক, সে যে ঘরেই হোক, শিশু বাচ্চা জন্মানোর সাথে সাথে কাকে ডাকে? আল্লাহ। আর ডাক্তার বলছে কাঁদলে সুস্থ, না কাঁদলে জোরে বলে অসুস্থ। তার মানে আল্লাহর নাম নিয়েছে বলে সুস্থ, না নিলে অসুস্থ। তাহলে সেই আল্লাহকে আমরা ভুলবো নাকি ভাই? একটু জোরে বলে। আমরা সত্যি ভুলে গেছি। আমি একটা গজলের ভিতর লিখেছিলাম,
আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ঘর, জানি আমি মরিলে আসবে সুযোগ, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ঘর।
তাই তো নাকি ভাই?
দুনিয়ার মায়া জাল করেছে বাদল, বেঁধেছি শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। ভুল পথে কেন আমি এসেছি, বিপদের মুখে আমি পড়েছি, জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ঘর। তওবা করিলে হবে কি ক্ষমা, গুনাহ ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ, তওবা করিলে হবে কি ক্ষমা, গুনাহে ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি, জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর।
দেখি সে আল্লাহর নাম একটু জোরে নেন, নারে তাকবীর। আচ্ছা, আমরা আল্লাহর বলেছি না বলিনি? নামাজে কজন করে লোক হয় একটু জোরে বলেন? এক কাতার হয় ভাই? এক দু কাতার হয়। এখানে একটা মসজিদ আছে তো, কই ইমাম সাহেব আছে? ইমাম সাহেব থাকলে বোঝা যেত। দেড় কাতার প্রতি ওয়াক্তে। জোহরে কতটা হয়? দেড় কাতার, মাশাআল্লাহ। আসর মাগরিব বেশি হয়, জোহরটা একটু কম হয়, স্বাভাবিক। তো জোহরে মানুষ বিভিন্ন জায়গায় কাজে কর্মে থাকে। জি, তবে আমি অনুরোধ করব, আল্লাহর ভয় থাকলে মসজিদে মানুষ বেশি যাবে না কম যাবে? একটু জোরে বলে, বেশি যাবে। আল্লাহর ভয়টা কোথায়? ভয় নেই বলে মসজিদ ছেড়েছি, আল্লাহকে ডাকতে পারি না। তাই আল্লাহ মাঝে মাঝে আমাদের উপরে বিভিন্ন দিক দিয়ে মোমেনের উপরে একটু পরীক্ষা নেবেন না নেবেন না? নেবেন। ওই ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য শেষ। বিবিটা বলছে, তো তুই মসজিদ যাও না, আমার মনে হয় এই জন্য ব্যবসাটা এই ভাটা পড়িস, তুমি একটু মসজিদ যাও দিন, সারা লোক যায়, তুই একটু যাও। বিবি বারবার বলছে বলে বেচারি একটু মসজিদ এসে ফার্স্ট কাতারে খবর নিয়ে দেখা যাচ্ছে বিরাট ব্যবসায় লস। ঠিক বলছি না ভুল বলছি ভাই? এই জন্য আমি সকলের কাছে বলবো, আল্লাহর নাম জবান থেকে আমরা যখন এসেছিলাম, অর্থাৎ রুহের জগতে আল্লাহ যখন রেখেছিলেন আমাদেরকে, আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সেদিন আমরা বলেছিলাম ক্বালু বালা, নিশ্চয়ই আপনি আমাদের প্রভু। সেদিন স্বীকার করে নিলাম, দুনিয়ায় যে এসেছি আল্লাহকে ভুলে গেলাম। তাহলে আল্লাহকে, আচ্ছা আপনারা বলুন, যখন জন্ম নিয়েছিলাম তাহলে কার নাম বলে ডেকেছিলাম? আল্লাহ। আর যখন চলে যাব কার নাম বলে চলে যাব? একটু জোরে বলে। তাহলে এসেছি আল্লাহর নাম নিয়ে, চলে যাব আল্লাহর নাম নিয়ে। আর যে কটা দিন বেঁচে থাকবো কার নাম নেব? নরেন্দ্র মোদী আর মমতা, মোদী মমতা, গাল দিয়ে গেজা বাড়িয়ে যাচ্ছে।
সারা লোকের ঘরই আমার একটা ঘর আসে, সারা লোকের ঘর দিয়েছে, আমার ঘর দেয়নি। এরা হচ্ছে না, হচ্ছে না? হ্যাঁ, ও ভাই, আল্লাহর নবী বলেছে তোমার জুতোর ফিতে যদি ছিঁড়ে যায় কার কাছে চাইবে? একটু জোরে বলে, আল্লাহর কাছে চাও। আল্লাহ রসুল বলেছেন তোমার জুতোর ফিতে ছিঁড়ে গেলে আল্লাহর কাছে চাও। আল্লাহর ভান্ডারে কি কোনো ঘাটতি আছে? একটু জোরে বলে। তাহলে আমরা তানার কাছে চাবো না কেন? আল্লাহ বলছে বান্দা আমার কাছে চাও, তোমার কি প্রয়োজন বলো, আমি আল্লাহ তোমার হাজাত পুরা করে দেবো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা শুধু মানুষের কাছে চাচ্ছি একটা ঘর দাও দে, একটা ঘর দাও দে। মানুষের কাছে কটা ঘর? 100, 200, 500 আর নেই। আর আল্লাহ বলছেন বান্দা আমার ভান্ডারে ঘাটতি নেই। বসিরহাট নদী আছে, চৈতলি নদী আছে, হাসনাবাদ নদী আছে, ওই নদীতে মাছ আছে না না? সত্যি কথা বলবেন। আর আমাদের হাইব্রিড গুলো চাষ হচ্ছে, ওই রাস্তা দিয়ে খাদ্য নিয়ে যেতে হচ্ছে না ভাই? ওরম হাইব্রিড নদীতে আছে না নেই? আছে। তাহলে ওগুলোর খাদ্য দেয় কে? একটু জোরে বলে। তাহলে আমার সেই গজলটা একটু শুনবেন? ও গো, এই তুই আবার ওপরে উঠেছিস? ওরে সর্বনাশ। একটু জোরে তকবীর দেন, নারে তাকবীর। একটু সজাগ হন ভাই, ঝামেলা করবি না তো? একদম ঝামেলা করবে না, ভালো ছেলে হয়ে গেছে। আমার কাছে আল্লাহর কিরিটিরি খেয়ে আর খাবো না, সর্বনাশ হয়ে যাচ্ছে ভাই। কেরা ওর ঘোলা পানি খাওয়া শিখিয়েছে আল্লাহ জানে। আপনারা দোয়া করেন আল্লাহ যেন অন্তত আল্লাহ ও থেকে আল্লাহ যেন হেফাজত করেন, সবাই বলুন আমি। আমার বলেছে যদি এবার গেলি তা তুই হদ্দ মারা মার, ঠিক আছে, সব লোকের সাথে বলে দিচ্ছি, বলো একদম। আর পরিশেষে আমি একটু গজলটা শুনিয়ে নেই ইনশাল্লাহ। শুনবেন তো ইনশাল্লাহ? শোনেন তাহলে রুজি দেনেওয়ালা কে? কিন্তু সবাই একটু আসতে হয়ে গেছে, একটু জোরে বলেন। হ্যাঁ, আল্লাহ। সারা রাত মিলাদ শুনেছে, শুনে বলছে মামা আল্লাহ নাকি খেতে দেয়, এই কথা বলেছে, তা আল্লাহ কি করে খেতে দেয় আমি না দেখে ছাড়বো না, আমি দেখবো আল্লাহ কি করে খেতে দেয়। এখন ভাত পান্তা কিচ্ছু খায় না, ও শুধু শুনেছে আল্লাহ খেতে দেয়, এখন খায় না। একদিন দুদিন তিন দিন পার হয়ে গেছে, মা দেখলে ছেলে তো মরে যাবে, তাড়াতাড়ি জামার কাছে ফোন করে দেখো, জামাইকে বলছে জামাই তোমার সেই ছোট শালা কি মিলাদ শুনিয়েছে, সে আর কিচ্ছু খায় না, তুমি তাড়াতাড়ি চলে এসো। হনপন করে চলে এলো জামাই, এসে বলছে ভাত খায় নে। বলছে খাবো না। তোর কে মিলাদ শুনতে যেতে বলেছিল, ভাত খেয়ে নে। ও ভাত খায় না, ও আল্লাহ কি করে খাওয়ায় না দিকে ছাড়বে না। এখন মোটেই কিছু খায় না। তখন যুবকেরা চিন্তা করলো, শালাটা মানে দুলাভাই চিন্তা করলো শালার তো বাঁচাতেই হবে। তাই কিছু যুবকের কাছে গেল, কি বল চলো তো আমার শালাটা ভাত খায় না, তোমরা কেউ হাত ধরবে পা ধরবে, জোর করে আমি কিছু খাইয়ে দেবো।
এই কথা যেই বলল, ও যেই দেখছে কিছু যুবক আসছে, ছুটে গিয়ে এক শিরিষ গাছে উঠেছে, এমন ডালে উঠেছে, ডালটা দুর্বল, নিচে থেকে বলছে তোর খেতি হবে না, নিচে না। বলছে বেশি কথা বললে হাত পা ছেড়ে দেবো, আর হাত পা ছেড়ে দিলে কি হবে ভাই, মরে যাবে পড়ে। এখন সব যুবকরা হচ্ছে দেখো তোমার শালা এখন গাছের মাথায়, কি করবা ভাবো। সব যুবকরা এক জায়গায় বলছে কি করা যাবে তো, এক কাজ কর, এক হাঁড়ি বিরিয়ানি রান্না কর, বিরিয়ানি রান্না করে গাছতলে রেখে দেখবি সেন পালি উপর থেকে নিচে এসে খাবে। বলি একটা যুক্তির কথা। এক হাঁড়ি বিরিয়ানি রান্না করলো, গাছতলায় রেখে আসলো, খোকা খেয়ে নিস। বলে অত সহজ না, আল্লাহ কি করে খাওয়ায় আমি না দিকে ছাড়বো না। ও খায় না। রাত একটা দুটোর দিকে কটা চোর চুরি করতে এসেছে, আর দক্ষিণে হাওয়া তো ওই বিরিয়ানির সেন্ট নাকে পেয়েছে। একটা চোর বলছে কি বিরিয়ানির সেন্ট কেন? ও সে চুরি টুরি করা বাদ দিয়ে, মানে চুরি করে ভাগ বাট্টা করবে। এখন ওই লাইট মেরে মেরে দেখে গাছতলায় বড় বিরিয়ানির হাড়ি। লিডারকে বলছে হুজুর বিরিয়ানির হাড়ি। বলছে খবরদার খাস না, ওতে বিষ মাখানো আছে, আমরা চুরি করে সব ভাগ বাট্টা করি, কেউ দেখতে পেয়েছি, ওই জন্য বিরিয়ানিতে বিষ মাখিয়ে রেখেছে, খেলি বলো লাশ পড়ে যাবে। ভাগ বাট্টা সব কমপ্লিট। একটা চোর বলছে তাহলে উপরে তো বিষ, নিচের দিক দিয়ে খাবো। তা নিচের দিক দিয়ে খাবি তো অন্তত আশেপাশে দেখ প্লেয়ার আছে কিনা। ও লাইট মারতে মারতে দেখে গাছের উপরে চোখ জ্বলছে। লো তুমি উপরে বসে দেখছো লাশ কটা পড়বে, এই নিচে নাম। চোর যখন বলছে নিচেই নাম, ও তো নামবে না। আর চোরের ইংরেজি তো জানেন নাকি, ইংরেজি যখন বলছে ওরে দরকার নেই বাবা নেমে যাই, যা জুলুম করছে ও নিচেই নামি, যেই নিচেই নেমেছে বলছে বিরিয়ানি খা, বলছে খাবো না। তুই বিষ মাখিয়েছিস, তুই আগে খা তারপর আমরা খাবো। ও খায় না। খাবি না? বলছে না। পা থেকে জুতো খুলেছে, জুতো খুলে যখন ঘাড়ে 4-5টা পড়িয়েছে তখন বলতো আল্লাহ এত তুমি জুতো মারতে মারতে খাওয়াচ্ছ, আমি মনে করলাম আল্লাহ খাওয়ায় না, এখন জুতো চালাচ্ছ খাওয়াচ্ছ। তাহলে খাওয়ানেওয়ালা কে ভাই? তাও আসতে হলো, একটু জোরে হবে না? খাওয়ানেওয়ালা কে? আল্লাহ। বান্দা তুমি যখন মায়ের গর্ভে ছিলে, মায়ের নাড়ির সঙ্গে তোমার নাড়িটা যুক্ত করে দিয়েছিলাম।
ওরে আমার বান্দারে, মায়ের গর্ভে যখন ছিলে, তুমি তোমার মায়ের গর্ভে যখন 6 মাস ছিলে, আমি আল্লাহ 6 মাস বরং কয়েক মাস যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, আমি আল্লাহ তোমার জন্য রুজির ব্যবস্থা করে রেখেছিলাম। 6 মাস আগে, তোমার জন্মের 6 মাস আগে তোমার মায়ের বুকে আমি দুধ দিয়েছিলাম। ওরে আমার বান্দারে, দুনিয়ার ভিতর একটা ছিদ্র, একটা ছিদ্র দিয়ে দুধ পান করলে তোমার গলা আটকে যেতে পারে। আমি আল্লাহ কটা ছিদ্র দিয়ে তোমার দুধ পান করালাম। ওরে বান্দা, 32টা ছিদ্র দিয়ে আমি আল্লাহ তোমার দুধ খাওয়ার ব্যবস্থাটা করে দিলাম।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বান্দা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। আর সেই বান্দা আল্লাহর কাছে চায় না, মানুষের কাছে চায়।
আমার একটা গজল ছিল না, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ তোমার সৃষ্টি জীবদেরকে একটু খেতে দেবো।
ও গো আল্লাহ, আমি তুলি দুটি হাত, তোমার সৃষ্টির দেব দুটি ভাত, কবুল করো খোদা মোর মোনাজাত, আমি সুলাইমান করব দাওয়াত। ও গো আল্লাহ, আমি তুলি দুটি হাত, তোমার সৃষ্টির দেব দুটি ভাত,
দুটো ভাত খেতে দেবো।
নবী সুলাইমানেরই কথা শুনে আল্লাহ বলেন, ওরে সম্ভব নহে,
তুই পারবে না। কেন?
আমার কত যে সৃষ্টি, তোমার পড়ে না দৃষ্টি, তোমার দাওয়াতে হবে ত্রুটি। ও গো সুলাইমান, করো না দাওয়াত, সৃষ্টির কোলে ওরে আমি আহাদ,
তুই পারবে না। নবী সুলাইমান বলছে, আল্লাহ এত টাকার মালিক, আমি খেতে দিতে পারবো না। আল্লাহ বলছেন, না তুই পারবে না। সকল সৃষ্টিজীবদেরকে দাওয়াত করলেন। নবী সুলাইমানকে আল্লাহ বলছেন, এক কাজ করো, তুমি এক বেলা, এক বেলা তোমাকে অনুমতি দিচ্ছি, দুবেলা না, হয় দুপুর বেলা নইলে রাতের বেলা। আল্লাহ অনুমতি দিচ্ছেন।
অনুমতি সুলাইমান তোমায় দিলাম, খানা পাকাও তুমি যাবে মেহমান, সমুদ্রের পাশে বিরাট ময়দান, তক্তে উড়িতেছে নবী সুলাইমান।
সব রান্না বান্না হচ্ছে কোথায়? সব তক্তায় দেখছেন, মানে তক্তে ভাসছে, রান্না বান্না হচ্ছে। হঠাৎ একটা কুটুম এসে যায়, কোথায় যাচ্ছি বস, বলি যেতে হবে এক আঙুল না দু আঙুল। কোন মাদ্রাসায় পড়িস নাকি? মাদ্রাসা পড়ে? হ্যাঁ, এটা মাদ্রাসা, এখান থেকে উঠলি বলি গুলি জাতীয়, অত সহজ না। আমার দাড়ি চুল তুই আগে উঠলি তো ছেড়ে দিত, এখন একটা উঠতে দেবো না। উঠলি পেশাব হয় দু আঙুল না এক আঙুল দেখাতে হবে, তাই তো নাকি ভাই? আন্দাজে উঠে চলে যাবো, অত সহজ। একটু তকবীর দেন, না রে তাকবীর, মাশাআল্লাহ। কি বলছিলাম জানো? কুটুম এসেছে, হ্যাঁ, হঠাৎ কুটুম এসে বলছে,
এক মেহমান এলো, বলে খিদে মোর পেলো, নবী সুলাইমান কোথায় মোর বলো, নবী সুলাইমান তুমি আমায় খেতে দাও, ও গো নবী আমি ক্ষুধাই,
ও নবী সুলাইমান, তাড়াতাড়ি খেতে দেন। নবী সুলাইমান বলছে, বিনা দাওয়াতে আসুনি তো? তো বলছে না না,
খোদার আদেশে আমি এসেছি, দাওয়াত করেছ মোদের আমি শুনেছি, সবার আগে গো খেতে দাও আমায়, মৎস্য মেহমান বলছি তোমায়।
কুটুমকে ভাই মাছ এসে বলছে, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন,
ওগো তাই যদি হয় খানা খাও ভাই, খানা খাই মৎস্য আর সীতা নাই, ও গো নবী আর খাদ্য কোথায়, খেয়ে ফেলিলাম আমি এক লোকমায়।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এক লোকমায় অত খাদ্য সব খেয়ে বলছেন আর দেন। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম কুটুমটাকে ডাকলেন, কুটুম শোনো,
আশা ছিল মনে খাবে গো সবাই, কেমন খেলে মৎস্য বলিবে আমায়।
আমার ইচ্ছা ছিল সকলকে খেতে দেবো, তুমি একা কি করে খেয়েছো একটু বলবে? কুটুম তখন বলছে,
আমি এখনো ভুখা খেলাম এক লোকমা, প্রতিদিন খোদা দেয় তিন লোকমা।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি তো এক লোকমাকে দিয়ে দিয়েছো, অমন খাদ্য আমার আল্লাহ প্রতিদিন তিনবার করে দেন। আপনারা দেখেছেন বিকালবেলা কিছু পাখি উড়ে উড়ে আসে না ভাই? সকালে যায়, বিকালে উড়ে আসে, তারা তাদের উদর ভরে চলে আসে, আবার বাচ্চাদের জন্য গালে করে আনে, আনে না আনে না? তাহলে বলুন ওই পাখিগুলো, ওই পশুগুলো আল্লাহ যদি তাদের রুজির ব্যবস্থা করে দেন তাহলে আমাদের দেবেন না? একটু জোরে বলেন। তাহলে তালপুকুরি গিয়ে কেন টিকিট কাউন্টারের থেকে টিকিট কাটি আমরা? এটা কেউ কথা বলে না, টিকিট কাটে না, কাটে না। খবরের কাগজ পড়তে জানে না, আনন্দবাজার কিনে বসে রয়েছে, কিনে চার দোকানে শুধু মিল হচ্ছে, উফ একটা অক্ষরের জন্য বাদেনি। এরকম প্লেয়ার আমাদের মুসলমানদের ভেতর আছে না নেই? তাহলে চিন্তা করুন, মিলাদ এত হচ্ছে, তারপরেও ও জানে যে আমি আমার মার গর্ভে ছিলাম, তখন আমার আল্লাহ আমার খাইয়েছিলেন, তারপরে কাল কি খাবো সেটাও আমি জানি না। আমি মুজাফফর কাল কি খাবো বা এই এখন থেকে আমি পরে গিয়ে কি খাবো আমি জানি ভাই? জানি না। তাহলে খাওয়াবেন কে? আল্লাহ। আল্লাহ যদি বলে খেতে দেবো না, পকেটে টাকা, রসগোল্লা এনেছে, ভাই না খাও না সুগার, গোশ এনেছে, ওরে ভাই না একদম ওটা ছোঁয়া যাবে না, ডাক্তার মানা করে দিয়েছে। তারপরে একটু খাসির গোশ, ওরে সর্বনাশ, ও তো এক বিশাল চর্বি, ও মোটে খাওয়া যাবে না। ডাল এনেছে ভাই গ্যাস হয়, আলুর দম এনেছে ভাই মাটির তোলার জিনিস খাওয়া যাবে না। তা খাবে কি কচুর পাতা?
ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ যখন বলে খাওয়াবো না, ও বেটার পকেটে টাকা থাকলেও জোরে বলে খাওয়া হবে না। ওই রাত দিন রাস্তায় দৌড়তে হবে, বলে ডাক্তার বলেছে দৌড়ুতি, তাই দৌড়চ্ছে। আর আল্লাহ বলেছে তুই আমার একটু ডাক, ও ওটা মনে নেই। ডাক্তার বলেছে দৌড়ুতি, তাই সকাল হলি ভাই দৌড়চ্ছ কেন? বলে কাজখানা করিস কি, এখন শুধু আমার দৌড়নির পালা। সুগার এসেছে তাই ছুটছে, ডাক্তারের কথা মিলছে। ডাক্তার বলেছে সকালেই খাবে, বিকালেই খাবে, দুপুরেই খাবে, ডাক্তারের কথা মানুষ পালন করে। আর আমার আল্লাহ আমাকে আপনাকে এত সুন্দর করে তৈরি করেছেন, যুগে যুগে নবী প্রেরণ করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যালে দেখিয়ে দিয়েছেন কোনটা খাবে কোনটা খাবে না, কোনটা আর কোনটা তুমি কেমন ভাবে শোবে কেমন ভাবে শোবে না, তুমি কেমন ভাবে চলবে কেমন ভাবে চলবে না, পিতামাতার সঙ্গে কি ব্যবহার করবে, প্রতিবেশীর সঙ্গে কি ব্যবহার করবে, পার্শ্ববর্তী ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বী তাদের সঙ্গে কি ব্যবহার করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব প্র্যাকটিক্যালে দেখিয়ে দিয়ে গেছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেগুলো মানি বলে মনে হয়? আচ্ছা আপনার বলুন তো, এখন ডাক্তার বলছে ভাত খেতে গেলে বা কিছু খাবেন যখন খাওয়া দাওয়া করবেন ক হাত ধুতে বলছে? দুই হাতের কবজি পর্যন্ত কে ধুতে বলছে? ডাক্তার। আর 1500 বছর আগে আল্লাহ রসুল বলেছেন যখন খানা পিনা করবে তখন তোমরা দুই হাতের কবজি পর্যন্ত ধুয়ে দাও। ডাক্তারের কথাটা বেটা মানলো, রসুলের কথা মানলো না। রসুল বলেছেন তোমরা তোমাদের পেটটাকে তিনটে ভাগে ভাগ করো, একটা ভাগ খালি রাখো, একটা ভাগ ভর্তি রাখো, একটা ভাগ পানি রাখো। ক ভাগ হলো ভাই? তিন ভাগ। আমরা তিন ভাগ করি। কাল যদি কলমাকানি হয় শুধু বলবে ঝোল বাদ দে হাট দিকে দে, ঝোল বাদ দে হাট দিকে দে, বলবে না? বলবে। আর তুলবে তো হাত ধরে উঁচু করতে হচ্ছে। এমন খাওয়া খেয়েছে পুরো গলা মানে পর্যন্ত, মানে এখানে চাপ দিলে হড়হড় করে বেরোবে, এরকম আছে না নাই? এমন খাওয়া খেলো, খেয়ে বলবে বাবা রে অসুবিধা বিরাট হচ্ছে। আপনার বলুন তো খেয়ে মরে না না খেয়ে মরে? একটু জোরে বলেন, খেয়ে মরে না খেয়ে মরে না? এমন খাওয়া খেয়েছে না এগোড় না ওগোড়। রসুল বলেছেন তোমাদের পেটটাকে তোমরা তিনটে ভাগে ভাগ করো, আর যখন খাবে লোকমাগুলো খাবে কার স্মরণ করবে? একটু জোরে বলে, আল্লাহ স্মরণ করবে। আর আমরা খাচ্ছি, বল তাড়াতাড়ি আয়, দস্তরখানা কই, আর পেট অন্তত পান্তা, এই শীতকালে বেশ কাঁচা ঝাল দে, পেঁয়াজ দিয়ে কায়দা করে খেয়ে ঢেকুর তুলতে, আজ একটু খেয়েছি খোকা। ও খাওয়ায় কোনো দাম নেই, ও খাওয়ার কোনো দাম নেই। যেটা খাবো চিবিয়ে চিবিয়ে খাবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যত বেশি চিবাবে গালের ভিতরে লালা হবে, ওই লালা তোমার পেটে গেলে হজম বাড়বে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
হজম বাড়বে, বেশি গরম খেও না, বেশি ঠান্ডা খেও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব বলে দিয়ে গেছেন, কিভাবে শোবে তাও বলে দিয়ে গেছেন, কিভাবে ব্যবসা করবে তাও শিখিয়ে দিয়ে গেছেন, প্র্যাকটিক্যালি শিখিয়ে দিয়ে গেছেন।
ও সোনার ভাইরা, ডাক্তারের কথা আমল করলাম,
আল্লাহর কথাটা আমল করলাম না, তাহলে আমরা কি ক্ষতিগ্রস্ত হব না? হব না? এই জন্যে আমি শেষ গজলটা বলে বিদায় হব। আমি গজলটা প্রায় জায়গায় বলি।
একদিন তোমার নাম মসজিদ হবে, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদ হবে, একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করিবে দাফন, হঠাৎ চলে গেল আদরের ধন, প্রিয় মা বাবা ভাসি নয়ন, তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ইমান, একদিন তোমার নাম মসজিদ হবে।
নারে তাকবীর। যাওয়ার আগে বলে যাই, আমার পরেই প্রখ্যাত আলেমে দ্বীন, আমি বলছিলাম জানা রওয়াজ আমরা শুনতাম, জনাব আলহাজ হযরত মাওলানা আবুল কালাম সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, আল্লাহ যেন তানার হায়াতে তয়্যিবা দান করেন, সবাই বলুন আমিন। আল্লাহ তানাকে অনেক সুস্থ রেখেছেন, আমরা অনেক খুশি, তাই তো নাকি ভাই? আমরা অনেক খুশি, আল্লাহ তানাকে সুস্থতা দান করেছেন, তিনি আমাদের মাঝে ফিরে এসেছেন, আবার তানার মুখশ্রিত বাণী আমরা শুনবো, আলহামদুলিল্লাহ। তো আমি শেষ কথা বলে যাই, আল্লাহ পাক দুটি প্রতিষ্ঠান করার সুযোগ দিয়েছেন, একটা ছেলেদের একটা মেয়েদের। তো সেই মাদ্রাসার আগামী 8 এবং 9 ফাল্গুন ইসালে সব, অর্থাৎ 21 এবং 22শে ফেব্রুয়ারি আপনাদের দাওয়াত দিয়ে গেলাম। আর ইউটিউবারদের আমি তো দেখে যাচ্ছি, যদি সেদিন না যায় আলহামদুলিল্লাহ সেদিন দেখা যাবে পরবর্তীতে ইনশাল্লাহ। আমি ইউটিউবার ভাইদেরও সকলকে দাওয়াত দিয়ে যাচ্ছি, আপনারা যাবেন, হিন্দু পল্লীর ভিতরে প্রতিষ্ঠানটি অন্তত যাবেন। টাকা চাচ্ছি না যে গিয়ে টাকা দিয়ে আসতে হবে, এটা না, আপনার আগমন আলহামদুলিল্লাহ, আপনার পদধূলি হয়তো ওটা আমাদের পাতেও হবে। এই জন্যে এখানে জানারাই রয়েছেন, আপনাদের দোয়া, আমাদের কাজে আসবে না, আসবে না ভাই? কিছু না দিতে পারি অন্তত দোয়া করব। এই আমাদের এলাকায় যত প্রতিষ্ঠান আছেন, একটা টাকা না দিতে পারলেও বিরোধিতা তো করবই না, বরং দোয়া করবো ইনশাআল্লাহ। এটাই আমাদের কাজ, তাই তো নাকি ভাই? আলহামদুলিল্লাহ। তাই আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, আল্লাহ যেন সুমতি দান করেন, যাওয়ার মতো তৌফিক দেন। আমার খুব স্নেহভাজন, আমার খুব মহব্বতের শিল্পী হিসাবে হয়তো আপনারা অনেকেই চেনেন, আলহামদুলিল্লাহ। হয়তো হুজুর আসছেন, একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব আলহাজ হযরত মাওলানা আবুল কালাম সাহেব, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবাই ভিতরে জমে বসুন, মহব্বতে উচ্চ আওয়াজে সবাই প্রাণ ভরা কণ্ঠে একটু দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা। একটু কথা বলো।
হ্যালো, আলহামদুলিল্লাহ। দীর্ঘক্ষণ আলোচনা করছিলেন, আমরা খুব মন দিয়ে শুনছিলাম, সত্যিই ভালো লাগছিল। বাংলার জনপ্রিয় বক্তা ও গজল শিল্পী জনাব আলহাজ হাফিজ মুজাফফর হোসেন সাহেব বাবু, তিনি খুব সুন্দর অল্প সময়ের মধ্যে প্রায় 1.5 ঘন্টার মতন আলোচনা করেছে। তার আলোচনা আমরা শুনছিলাম, ভালো লাগছিল তো নাকি? মনে হচ্ছিল আর একটু সময় থাকলে, কিন্তু হুজুর খুব ব্যস্ত, অন্য জায়গায় দাওয়াত আছে। যাই হোক, আমরা তার আলোচনাগুলো শুনে আমল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দাওয়াত দিয়েছেন তার মাদ্রাসাতে আমরা সবাই যাওয়ার চেষ্টা করব। 8 আর 9 ফাল্গুন।
এই দেখো, ভিতরে পায়া ঢুকে গেছে, আর হুজুর পড়ে যাচ্ছিল।
আছি। তিনি আমাদের মাথার তাজ, নয়নের মণি জনাব আলহাজ মাওলানা আবুল কালাম সাহেব হুজুর। তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, আমরা শুনেছি বা দেখেছি। আল্লাহ তাকে অসুস্থ থেকে আবার সুস্থ করেছেন। সকলেই বলেন আলহামদুলিল্লাহ, একটু জোরে বলেন না।